আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করছি সবাই ভালো আছেন এখন আপনাদের এখানে নিয়ে একটি ভিডিওতে রিয়াকশান দেব ভিডিওতে টপিক হচ্ছে দুনিয়া বড় স্বার্থপর দুনিয়া কাউকে থাকতে দেবে না চলেন তারপরে শুনে আসি পৃথিবী বড় স্বার্থপর দুনিয়া বড় স্বার্থপর দুনিয়া কাউরে জায়গা দেয় না দুনিয়া কাউরে জায়গা এত মজবুত ফাইলিং করে যে বিল্ডিং বানাইলাম দুনিয়া তারে থাকতে দেয় না যাও এটা যা যা তুই লাথি দিয়া বাড়ি করে যা কবরে যা কবরে দুনিয়া কৌরে থাকতে দেয় দুনিয়া কত ক্ষমতা ধরকে মাটির নিচে ফেলায় দিছে দুনিয়া কত সম্পদওয়ালাকে আলাকে মাটির নিচে ফেলে দিছে দুনিয়া কত সুন্দরী নারীকে মাটির দিছে মাটির সাথে আঙ্গুলের ইশারায় মানুষের গদায় দিত যার হাতের ইশারায় পূর্ত মানুষ বস্ত মানুষ আজ বাদশারা নাই আজ সম্পদ নাই আজ মালওয়ালারা নাই দুনিয়া কাউরে থাকতে দেয় না

বার বারবার হসপিটালে মিসি কিন্তু দুনিয়া আমার বাপকে থাকতে দেয় না আমার বাপ কমনই চলে গেছে দুনিয়া কাউরে থাকতে দেয় না কাউরে না কাউরে না কাউরে না কাউরে নাওরে আমার বাপ দুনিয়া খাউরে থাকতে দেয় না তুমি থাকবে না তুমি থাকবে না দুনিয়ার ধোকায় প্ররণ হাবা